কত কাচবো বন্ধুরা দেখো। এটা হলো দুদিনের আর কি এত কিছু বেরিয়েছে দেখবো। তো চলো সার্ফ নিয়ে নিয়েছি, তার এঁচোড় চিংড়ি, আর এটাও এঁচোড় চিংড়ি, এটা আটিনি বলে এখানে সরে রেখেছে।
কি খাবো?
আর লাল শাক করেছি, তো মিষ্টু লাল শাক খাবে না,
আমি খাবো বললাম তো, তুমি এভাবে তুলে নিলা কেন?
দেখেছি এখনই বললো খাবো না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো আমি দেখো সকাল সকাল মাথাতে তেল দিবার জন্য দেখো তেল নিয়ে একদম ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে গেছি। আজকে মাথাতে আজকে ভালো করে তেল দিব চুলে, কেন বলো তো প্রচণ্ড মাথা চাঁদিতে না জ্বলছে, কেন যায় না, মনে হয় গ্যাস ট্যাস হয়ে গেছে। আর এমনিতে কালকে আমার একটু গ্যাস হয়ে গেছিলো, আর প্রচণ্ড কাল থেকে শরীরটা কেমন অস্থির করছে। এখন এরকম চুলে তেল দেবো, তেল দেওয়ার পরে কটা কাচাকুচি করবো, কাচাকুচি করে চান করবো, চান করে গিয়ে রান্না করব। চুল তো কাটতে হবে, এতটা মতো চুল কেটে ফেলবো দেখি। আমি তো কাটতে পারি না, ক্রিস কেটে দেয় আমার চুল। আমি পার্লারে চুল এখন কাটতে যাব না, ওকে দিয়ে কাটাবো। তো এই দেখো চুলে তেল দিয়ে চলো ক্লিপটা তুলে বেঁধে নিই। আর সকাল সকাল তো থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে, আর আমি ভাবছি একটা গ্যাসেরও একটা ওষুধ খাবো। সকালে ওটা গরম জল খেয়েছি, তারপরে তোমার থাইরয়েডের ওষুধ খেলাম। আর মাথাটা এত পরিমাণে মানে যন্ত্রণা করছে, আর শরীরটা তো মানে ভারী ভারী লাগছে গ্যাসের জন্য, কি বলবো। চলো আজকে কত কাচবো, তার আগে চলো এই যে ছোট যে স্ট্যান্ডটার মধ্যে আমি রেখে ভিডিও শ্যুট করি সেটা নিয়ে নিলাম। তো চলো যাওয়া যাক। তো চলো আমি কাচার জন্য কি কি কাচবো সেগুলো সব নামিয়ে নিয়ে দেখো, সব কালকে আমি রেখে দিয়েছিলাম। এই যে এটার মধ্যে বাসন মাজা ঝুড়িটার মধ্যে, এটার মধ্যে তো শুধু বাসনই মাজি। আর এই যে ফ্রিজের ওপরেও তুলে রাখা আছে কাঁচা জিনিসগুলো, হেলমেট।
দেখবো বন্ধুরা, একা একা সব কিছু মানে ক্যামেরা ধরে ব্লগে শ্যুট করতে না প্রচণ্ড অসুবিধা হয়। যদি একজন কেউ ক্যামেরা ধরার মতো কেউ থাকে তাহলে অনেকটা সুবিধা হয় আর কি। আর আমার এখন কেউ ক্যামেরা ধরার মতো কেউ নেই। তো চলো সার্ফ নিয়ে নিয়েছি, তারপরে দেখো এও নিয়ে নিয়েছি। বাবা কি ভারী! এটা আমি কলতলায় রেখে আসি। দেখো এই দেখো এত নিয়েছি কাচতে, দেখবে দাঁড়ো। এই দেখো এক গামলা, দেখো কত বড় গামলার এক গামলা কাচতে নিয়ে নিয়েছি। চলো আমি এটা কলে রেখে তারপর আমি আসছি, ক্যামেরা নিয়ে যাব। তো এই দেখো আরও দুখানা বালতি নিয়ে নিলাম, যেগুলো আর কি লাগবেই। কত কাচবো বন্ধুরা দেখো। এটা হলো দুদিনের আর কি এত কিছু বেরিয়েছে জামা কাপড়। জল আর কি গামলাতে ভরে নিয়েছি। আর এই সার্ফের কৌটার কত বয়স জানো? ওই সার্ফের কৌটার বয়স হলো 14 বছর, মানে আমাদের মিষ্টু যখন ছোট ছিল তখনকার 14 বছর বয়স হলো সার্ফের কৌটার। এত পুরনো জিনিস কারোর বাড়িতে কি আছে জানিও। আগে সাদা জিনিসগুলো দিই, নাহলে কিছুর কালার লেগে যেতে পারে।
কাজের স্পিডটাকে একটু বাড়িয়ে নিলাম, কেন বন্ধুরা বলো তো, অনেক কিছু কাচাকুচি করতে গেলে না অনেকটা বড় লং ভিডিও হয়ে যেত আর কি, তার জন্য একটু বাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি করে সার্ফটা ভিজিয়ে নিলাম। আর আবার জানো তো সাদা বেড কভার এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে কি বলবো। তারপরে দেখো মিষ্টি চুড়িদার। তারপর আজকে না সকাল সকাল থেকে ভেবে নিয়েছি না আজকে কাচাকুচিগুলো করতেই হবে, মানে করতেই হবে। অনেক জমে গেছে, মানে একটা গামলা তোমরা তো দেখলে। আমি দেখো কত সুন্দর একদম স্পিডে স্পিডে কাজ করছি। কাজগুলো করে রান্না করতে হবে, অনেক কাজ বন্ধুরা আজকে। আজকে এতটা কাজ কি বলবো, মানে বলে বোঝানো যাবে না। তোমরা সারাদিন থাকো তাহলেই বুঝতে পারবে। আর আমার গামছা টামছাগুলো, জামা কাপড়গুলো এগুলো প্রচুরই নোংরা হয়েছিলো, কবে থেকে কাচবো কাচবো করছি কিন্তু কাচার মতো টাইম হয়ে উঠছিলো না।
কোথায় যেন গেলাম, এটা মায়াপুর না কোথায় গিয়ে এটা কিনেছি। এটা মানে যেখানে যেখানে যাই একটা করে গামছা কিনেই নিই, কেন বলতো ভুলে যায়। আর যেই হোটেলে থাকি ওখানে টাওয়াল দেয়, টাওয়াল ব্যবহার করতে আমার ঘৃণা লাগে আমার। এক টাওয়াল কতজন করে ইউজ করে না বলো, যতই কেচে দেখ, তার জন্য আমি কিনেই নিই গিয়ে। আর বাড়ি থেকে মনে থাকলে নিয়ে যাবো। তো চলো বন্ধুরা, আমি এগুলো সব কিছু ভিজে নিই, কেচে কুচে নিয়ে সব কিছু চান টান দেখো কাচাকুচু করে রান্না করে নিয়েছি। চলো কি কি রান্না করেছি দেখিয়ে দেখো। এখানে ক্রিস খেতে বসেছে, এখানে মিষ্টু খেতে বসেছে, এখানে দেখো মুসুরির ডাল, লাল শাক আমাকে দিবি মিষ্টু।
এটা কি আমি খাবো না। কোনটা আমাকে দিয়ে দে।
আর এটা হলো এঁচোড় চিংড়ি, আর এটাও এঁচোড় চিংড়ি, এটা আটিনি বলে এখানে সরে রেখেছে।
তুমি কেন দেবো, আমি খাবো।
আর লাল শাক করেছি, তো মিষ্টু লাল শাক খাবে না,
আমি খাবো বললাম তো, তুমি এভাবে তুলে নিলা কেন?
দেখেছি এখনই বললো খাবো না। এই তুই বললি যে খাবো না,
খাবো খাবো না এরকম, মানে পরে ট্রান্সফার হবে, এখন টেস্ট করা হবে।
চলো আগে খাই, চিংড়ি খাই আগে একটা।
আমি খেলে তো এখন খুবই চিল্লাবে।
তো বন্ধুরা দেখো সেই দুপুরবেলাতে সে কাঁচা, দুপুরবেলা না সরি, কাঁচার সময়তে সে এসেছিলাম সকালবেলাতে, আর তারপর তোমাদের সামনে আসিনি কেন বলো তো, আমি প্রচণ্ড শরীরটা কেমন করছিলো বলে ঘুমিয়ে গেছিলাম। আর এখন কটা বাজছে, এখন রাত্রিরে বাজছে 10টা 10। তো এখন আমি কি কি খাবো চলো তোমাদেরকে একটু আমি রাত্রে কি কি ডায়েটে খাই সেগুলোই তোমাদের আজকে দেখাই। আজকে জানি ব্লগটা বেশি বড় হলো না, ছোটোখাটো একটা মিনি ব্লগ হলো। তো চলো রাত্রে খাবারটা আগে দেখাই, তারপর আরও গল্প করছি। এই দেখো আমার রাত্রের খাবার, এখানে আছে পেঁপে আর বেদানা, লেবু, আর এখানে আছে তরমুজ, আর এটা আছে রায়তা। রায়তার মধ্যে শুধু একটা জিনিস কম আছে, কি বলো তো, টমেটোটা। টমেটোটা দেওয়া হয়নি, তো এর মধ্যে একটু বেদানা দিয়ে নেবো এখন। তারা ফোনটা রাখি। রায়তার মধ্যে একটু না বেদানা দিলে খেতে না আরও বেশি টেস্টি টেস্টি হয়, একটু একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, তখন ভালো লাগে। দাঁড়া একটু দিয়ে নি।
রাত্রিরে যেহেতু আমি এইসবই খাই, আজকে একটা জিনিস শুধু নেই, আপেলটা নেই আর। ডেলি আপেলও খাই এর সাথে। আপেলটা গেছে, মিষ্টুকে দিলাম আনতে, মিষ্টু গেল স্কুটি নিয়ে আপেল আনতে। যদি বলো এত রাত্রে কেন, তো আমাদের বাড়ির কাছে বাজার, এত রাত্রে না গেছে, বেশ কিছুক্ষণ হলো হয়তো, এক্ষুনি হয়তো পৌঁছেই যাবে ও। কে কে আমার মতো এরকম করে রায়তা বানিয়ে খাও বন্ধুরা, যদি খেয়ে থাকো কেউ তাহলে একটু আমাকে বলো, ঠিক আছে? আর যারা ডায়েট করতে চাও তাহলে এরকম করে খাবারগুলো খেয়েও দেখো, অবশ্যই শরীরটা তোমাদের অনেকটা কমে যাবে। আমি যেমন অনেকটা দেখো রোগা হয়ে গেছি, কদিন যা মোটা হয়ে গেছিলাম কি বলবো, হাত ফাতগুলো দেখো জাস্ট কমে গেছে অনেকটা, এখনও কমতে বাকি আছে। এই দেখো আমার রায়তার মধ্যে দিয়ে নিলাম। চলো টেস্ট করে দেখি কেমন লাগছে। এবার টমেটোটা হলে না আরও ভালো লাগতো, জমে যেত একদম। দারুণ, কিন্তু লঙ্কা খেয়ে নিচ্ছি, লঙ্কা খেয়ে নিচ্ছি। চলো একটু মিষ্টি মিষ্টি খাই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, টাটা। নেক্সট অন্য ব্লগে দেখা হচ্ছে আবার।